গ্যানেট পাথরের একটা চুলা দেখবো, এই যে দেখেন Vatti স্প্যানের টেন এন্ড গ্যামেট, পঞ্চাশ ষাট কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার। জিগটা দেখাই, এটার ভিতরে পঞ্চাশ ষাট কেজি দিয়ে দেন না, কোনো ভাঙা ফাটা চান্স নাই। গ্যাস সেভ হবে, eighty five percent gas save হবে। এটা এটা আপনার আট বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে Vatti স্প্যানের একটা গ্যানেট পাথরের একটা চুলা দেখবো, এই যে দেখেন Vatti স্প্যানের, এটা গ্যানেট পাথর, এটা টেন এন্ড গ্যামেট। গ্যানেটটা দেখেন, থিকনেসটা দেখলে আপনার বুঝতে, টেন এন্ড গ্যামেট। এটা আপনার আট বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি পাবেন। আট বছরের ভিতরে আপনার অটো যদি নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিয়ে দিব আপনাকে আট বছরের ভিতরে। আর এটা বানারটা দেখে, বানারের কোয়ালিটিটা দেখে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার, হান্ড্রেড পার্সেন্ট কপারে। এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, সম্পূর্ণ নীল আগুন পাবেন। আর এটা যে লেখা লেখা আছে দেখেন টেম্পার, এটা টেম্পার দেওয়া আছে, ফাটা ভাঙার কোনো চান্স নাই। এইটা ফাটা ভাঙার চান্স নেই। যারা সিলিন্ডার ইউজ করতে যাচ্ছেন এটা গ্যাস সেভ হবে, eighty five percent gas save হবে, এটা eighty five percent gas save হবে। আর এটা যে জিগের যে কোয়ালিটিটা দেখছেন অনেক হাই কোয়ালিটির একটা জিগ, আমি জিগটা দেখাই, এটার ভিতরে পঞ্চাশ ষাট কেজি দিয়ে দেন না, কোনো ভাঙা ফাটা চান্স নাই। প্লাস এই যে নফটা যে ইউজ করা হয়েছে, নফটা হলো সম্পূর্ণ আপনার মেটালের একটা নফ ইউজ করা হয়েছে, এটা পড়লে সহজে ভাঙবে না, সম্পূর্ণ মেটালের। এটারও আপনার আট বছর কোম্পানি গ্যারান্টি আছে। আট বছর যদি আপনার নফটাও যদি ভেঙে যায় আমরা চেঞ্জ করে আপনাকে নতুন দিয়ে দিব। আর এই যে গ্যানারটা যে আপনার যে কোয়ালিটিটা করা হয়েছে, গ্যানারটা আমি একটু দেখা দিই, পঞ্চাশ ষাট কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না। এত কোয়ালিটিফুল একটা চুলা, এটা এত কোয়ালিটিফুল চুলা। আর এই প্রোডাক্টটা আমাদের ihp শোরুমে আসলে প্রোডাক্টটা নিতে আমাদের প্রায় দুশোর উপরে মডেল আছে চুলার, আপনার দেখে শুনে আমাদের থেকে চুলাগুলো নিয়ে নিতে পারবেন। মাঝখানে যে বানারটা আছে এটার ভিতরে আপনার ছোটো হাঁড়ি দিয়ে আপনার যে কোনো জিনিস আপনার রান্না বান্না করতে পারবেন। এইটু আগুনটা একটু সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পেয়ে যাবেন। ছোটো ছোটো হাঁড়ি দিয়ে আপনার তিনটে একসাথে বড় বড় হাঁড়ি চাইলে আপনি ইউজ করতে পারবেন। এখানে দুইটা আর এখানে একটা ছোটো একটা হাঁড়ি দিয়ে দিবেন। আরেকটা জিনিস আমি দেখা দিচ্ছি, এটা যে আপনার ফায়ারের যে আপনার স্পার্কের যে এইটা দেওয়া আছে, এটা অনেক হাই কোয়ালিটি, এটা আপনার ভাঙার চান্স নাই যে ভাঙবে। এটা কমপ্লিট আমাদের অনেক আসে ভেঙে যায়, এটা ভাঙার চান্স নেই। এইটারও আপনার আট বছর কোম্পানি গ্যারান্টি আছে, যদি ভেঙে যায় আমরা আপনাকে চেঞ্জ করে দিয়ে দিব, ভেঙে যায় চেঞ্জ করে দিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো যদি আপনার আমাদের থেকে নিতে হয় আমাদের ihp শোরুমে আসতে হবে। আমাদের এখানে তিনটা শোরুম, যাদের কাছে হয়, যেরকম আপনার বসুন্ধরা সিটিতে আমাদের শোরুম আছে, আপনার ঝিগাতলা আছে সীমান্ত সোমবারে, ঝিগাতলা সীমান্ত সোমবারে শোরুম আছে, নিউ মার্কেট শোরুম আছে। আপনার এখানে আসলে আমাদের শোরুমে আসলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ইমো WhatsApp আছে, ইমো WhatsApp আছে, আপনি ওইটা থেকে ওখানে যোগাযোগ করলে আমার দুইশোর উপরে মডেল আছে, আমরা আপনাকে ইমো WhatsApp দিয়ে দিব। ঢাকার বাইরে যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, হ্যাঁ, আপনার চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।